এ বৌদি, এদিকে ভালো, এদিকে ভালো, এদিকে ভালো।
চলো চলো।
এইটা হচ্ছে আমার বন্ধুর গায়ে হলুদের সকালবেলা, মানে এদের বিয়ের নিয়মটা একদমই কেমন যেন আলাদা আলাদা। তোমরা যারা আমার ব্লগ দেখো, আমাদের বিয়ের নিয়ম কেমন আর এদের বিয়ের নিয়ম কেমন দেখো, তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আমি তো এরকম প্রথম দেখলাম এরকম নিয়ম। আর আমি যেহেতু গায়ে হলুদের সকালে যাইনি, তাই আমার দুটো বন্ধু গেছিলো, ওদেরকেই আমি বলেছিলাম যে আমার ব্লগের জন্য তোরা ভিডিও ক্লিপ কিছু কিছু নিস, আমি ওইগুলো ভিডিওর মধ্যে অ্যাড করে দেবো। তো ওরাই আমাকে এই ভিডিও ক্লিপগুলো দিয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো কেমন মজা করলাম আমার বন্ধুর বিয়েতে। আর নিয়মগুলো তোমরা শুধু দেখতে থাকো কেমন উলট পালট প্রত্যেকটা নিয়ম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং কারণ হচ্ছে আজ হচ্ছে কত তারিখ? হ্যাঁ, আজ হচ্ছে পাঁচই মে, ভুলে গেছিলাম। আর আজকে হচ্ছে আমার কৈলাস বন্ধুর বিয়ে। তো এই যে আমরা এখন রেডি হবো, একদম পুরো খাট জুড়িয়ে নিয়েছি, মানে জুড়ে নিয়েছি। কি পরবো আমি এখনো পর্যন্ত কনফিউশন। সাতটায় আমরা বরযাত্রী যাবো, এখনো আমি কনফিউশন যে আমি কি পরবো। তো চলো তাড়াতাড়ি রেডি হই, তারপরে তোমাদের সাথে আসছি। এই যে আমার চুল বাঁধা কমপ্লিট হলো এখন সবে। এই যে ম্যাডাম এদিকে চুল বাঁধছে, ম্যাডাম আমাকে চুল বেঁধে দিয়েছে, আমি তো পারি না যে ওকে বেঁধে দেবো, ওকে নিজে নিজেই বাঁধাচ্ছে। এবারে আমি একটু মেকআপ করে নিই। কি সুন্দর একটা পিম্পল বেরিয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে রোডে, কারণ হচ্ছে আমরা সবকিছুতে লেট। ভাই মেয়ে মানুষ হয়েছে লেট তো হবে।
কিন্তু আমরা আগে জলদি করে নিয়েছি,
আমরা তাড়াতাড়ি করেছি, আমাদের যে নিতে আসবে সেই বন্ধু এখনো আসেনি, ও আসছে, এলেই গোয়িং টু हम भी देते हैं एक लाइक পাওয়ার।
সে লেট করে দিয়েছে।
দাও দাও। তো এই যে আমরা চলে এসেছি, গরমে অবস্থা একদম খারাপ। আর আমরা বাসে অনেক কষ্ট করে জায়গা পেয়ে গেছি, ঠিক আছে, পুরো বাস একদম ফুল হয়ে গেছে, সেই লেভেলের গরম।
বহুত গরমও আছে সঙ্গে।
তো আমরা এই যে চলে এসেছি বাসে বসে পড়েছি, তিন সিটের বাস পেয়েছি, আর পুরো বাসের সিট ভর্তি। ভাগ্যিস আমরা তাড়াতাড়ি আসিনি, মানে আমাদের জন্যই মনে হয় এই তিনটে সিট ছিল, পেয়ে গেছি।
না না, লোকের সিট ছিল, আমরা নিয়ে নিয়েছি লুকিয়ে লুকিয়ে।
এবারে এখন বাজে এখন সাড়ে আটটা বাজে, জানি না কখন বাস ছাড়বে। তো বাস ছাড়ুক, তোমাদের সাথে শেয়ার করবো। বরযাত্রী যাচ্ছে ভাই, বন্ধুর বিয়ের বরযাত্রী, বিশাল আনন্দ। এই যে ছেড়ে দিয়েছে আমাদের বাস, চলো চলো।
এখন বাজে রাত সাড়ে বারোটা, ফাইনালি আমরা এসে পৌঁছে গেলাম।
সাড়ে বারোটা।
হ্যাঁ বাবু স্যার,
শব্দকে শুনে না।
ও বর এসেছে, বর এসেছে। কি বলো, আমাদের নতুন বউ আসে দেখছিলে
হুম, আজকে আমাদের বন্ধু সে পাঠাটা আজকে বলি হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে বলি হবে। বুঝলে?
ভাই, তুলে রাখ কথাগুলো। ব্যাক প্রায় বাজে পৌনে একটা, সব বরযাত্রী এই যে আমরা যাচ্ছি। যা না আগে যা। আর এটা এত বদমাস, ফাঁকা মাঠ দেখো, চারিদিকে ফাঁকা মাঠ আর সব ভূতের গল্প শোনাচ্ছে অভদ্র পোলাপানগুলো।
সরকে বল, সরকে বল।
এ না ঘুরা না, ফটো ভালো আসবে, দাঁড়া।
বর ঘুমিয়ে গেছে, বর ঘুমিয়ে গেছে।
রাত দেড়টার সময় আমি বললাম আমাদের একটু ভিডিওর ক্লিপ নিয়ে দে। তো মানে পুরো ফাঁকা গ্রাম এরিয়া, তো পুরো একদম ফাঁকা, তাই ওদেরকে বলছিলাম যে একটু ঘুরিয়ে গাড়িয়ে বাবা আমাদের একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে দে, এইগুলোই তো থেকে যাবে ফোনে।
এখন বাজে হচ্ছে কটা, রাত দেড়টা, এখনো বরকে নামায়নি। I mean বর এখনো গাড়িতে, আর ওরা
এ তোর দুজন বল,
কি তুলে কি তুলেছে, এটা কি তুলেছে? এইটাই এইটাই ভুল হয়ে গেছে। কি
পিসি
না না না, আমি নিচ্ছি, এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখে নেবে।
ঠিক দেখতে মানা নাই করে, মানে একটু হাঁটে যেতে বলছি, বুঝলি?
ভিজিয়ে দে ভাই। হ্যাঁ
একবার জলে আসবে নাকি? কম হয়ে গেল।
ভিডিও করে না, ভিডিও ভিডিও করে না, ভিডিও।
বহুত কম আছে, বহুত।
ভাগ্যে শীতকালে বিয়ে হয়নি, তাহলে তো জল খেতে খেতে ঠান্ডা লেগে যেত।
ঠিক আছে, দেখাও না, সব শালিগুলোকে দেখাবো, যাও। খুঁজছে, খুঁজে পাচ্ছে না, খুঁজে তো।
জগাই মাধাই গদাই, গদাইয়ের আজকে বিয়ে। আমাদের এক গদাই আজকে বলি।
এদের বিয়েটা ছিল বেশ ইউনিক ইউনিক, মানে নিয়ম কানুনগুলো একদমই ইউনিক। দেখতেই পেলে তোমরা বরের আশীর্বাদ, মানে জামাইয়ের আশীর্বাদ কিভাবে হলো আর আমাদের কিভাবে হয়। তারপরে এইদিকে এদের ডাইরেক্ট মালা বদল, আমাদের বিয়েতে যেমন শুভদৃষ্টি হয় তারপরে মালা বদল হয়, এদের তা না, একদম ডাইরেক্ট মানে মণ্ডপ থেকে এসেই মালা বদল হয়ে গেল। ওই দেখো খুব মজা, মানে কেমন কেমন নিয়ম।
কটা বাজে? কটা বাজে? বাজে কটা? দুটো। তোর প্লেটে সুন্দর সুন্দর খাবার আছে। রাত বাজে দুটো, এখন খাচ্ছি আমরা। খাবার পাওয়া যায়, পাওয়া যায়।
বাপরে, ছোট কি স্পিডে খাচ্ছি।
এখন বাজে কটা ভাই? আড়াইটা। ভাই আড়াইটা বাজে, আড়াইটে। আমাদের মেকআপ মেকআপ দেখো দেখো মেকআপ এখনো সুন্দর আছে। মেকআপ কটা বাজে? আটটা বাজে। সারা রাত জীবনে প্রথমবার মনে হয় এইরকম বরযাত্রী গেছি আমি জীবনে, মনে হয় এই প্রথমবার এরকম এত সুন্দর বরযাত্রী আমি গেলাম সারা রাত। বাপরে, এখন বাজে চারটা, এখন যাচ্ছি বাড়ি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজ হচ্ছে আমার বন্ধুর রিসেপশন। মানে <clears throat> আমাদের আমাদের বিয়েতে কি হয়, আজকে যদি বিয়ে হয় কালকের দিন রেস্ট হয়, পরশু দিন রিসেপশন হয়। কিন্তু আমার বন্ধুদের নিয়মটা আবার আলাদা। আজকে কালকে যেহেতু বিয়ে হয়েছে আজকেই ওদের রিসেপশন। তো চলো এখন রেডি হবো। রেডি হবো বলতে কালকে আমার বাড়িতে যেই বান্ধবীটা এসেছিলো, আমি আজকে ওর বাড়িতে যাবো, কারণ আমি একা একা একদম সাজুগুজু করতে পারি না। আর আজকে যেহেতু এই যে শাড়ি পরবো, সব কিছু একদম গুছিয়ে রেখে দিয়েছি, তো ওদের বাড়িতে যাব, তারপরে সুন্দর করে রেডি হয়ে তোমাদের সাথে আসছি। তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা একদম টাইম পাইনি, মানে আমার বাড়ির থেকে বেরিয়েই একদম চলে গেছিলাম ওদের বাড়িতে রেডি হয়ে, তারপরে আমরা চলে গেছিলাম বন্ধুর রিসেপশানে, কারণ একদম টাইম পাইনি। আমার এই যে শাড়িটা পরতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো আর অনেকটা লেটও হয়ে গেছিলো আমাদের। তো এই যে এখানে সবাই আমার এই যে বন্ধু আর বন্ধুর, মানে আমি ভালো করে ক্লিপগুলো নিতে পারিনি, তাও চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার বন্ধুকে তোমরা সবাই আশীর্বাদ করো, ওর আগামী জীবন যেন খুব সুখের হয়। আর এখানে দেখো পুচকেগুলো কি সুন্দর ডান্স করছিল, মানে এই কপিরাইটের ব্যাপারটা না থাকলে কি সুন্দর হতো। আর এই যে আমি আর আমার মনীষা ডার্লিং। তো কেমন লাগছে আমার রিসেপশনের লুকটা অবশ্যই জানিও, আর বিয়ের দিন কেমন লাগছিল জানিও। এই যে জগাই মাধাই গদাই, তার মধ্যে জগাইয়ের তো ব্যস্ত, মাধাই গদাই। আর এইখানে আমরা তিন ভাই, দু ভাই আর আমি তুলছিলাম হচ্ছে ছবি। আমার ভাই এখানে ঘড়ি ঠিক করতেই ব্যস্ত, মানে যখন আমি ভিডিওগুলো এডিট করি সত্যি বলছি মানে মানে হাসি পায় আমার কিছু কিছু ক্লিপ দেখেছি আমরা কত পাগলামি করি।
আর এই যে এটা হচ্ছে আমার রিসেপশনের লুক, কেমন লাগছে আমায় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আমার তো নিজেকে খুবই সুন্দর লাগছিল, কারণ শাড়িটা আমি এরকম স্টাইলের এই প্রথম পরলাম। আর যেই মাসিটা আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল অনেকটা টাইম ধরে শাড়িটা পরিয়েছিল, আমার শাড়িটা পরতেই দেড় ঘন্টা টাইম লেগেছিলো, ঠিক আছে? তো সাজতে বেশি টাইম লাগেনি শাড়িটা পরতেই। আমার ভাই এখানে কিছু খুব সুন্দর একটা কথা বলছিল, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, বাট করতে পারিনি। আমাদের ব্যাকগ্রাউন্ডে ডিজে চলছিল, আর ডিজের আওয়াজটা যদি দিই তাহলে তো কপিরাইট পড়ে যাবে, দুঃখের বিষয়, তাই আমাকে মুখেই বলে দিতে হচ্ছে। মানে ভাই এখানে কিছু বলছিল, আমার যেই বন্ধুটার বিয়ে হয়েছে, জাদু টোনা মে খতম হো গয়া এসি বেসি। তো কৈলাস ভাই তুই ব্লগটা দেখবি, কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাস। আর এই যে সব একদম তিন বন্ধু ম্যাচিং ম্যাচিং করে কিনেছে, তো এদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরা বিয়ের আগে সব একসাথেই কিনতে গেছিলো, ম্যাচিং ম্যাচিং করে বেশ ভালোই লাগছে দেখতে। এরা ছবি তুলছিল, কিন্তু তার মাঝখান থেকে আমি ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর সন্ধ্যে থেকে অনেক হয়েছিল হই হুল্লোড়, তাই আমরা একদম বসে পড়েছিলাম খেতে। মেনুতেও ছিল অনেক কিছু, তো সবাই এই যে একসাথে দিয়ে সত্যি দুটো দিন খুব সুন্দর কেটেছে, মানে কেটে গেল বন্ধুর বিয়েটা খুবই সুন্দর। আর আমার জীবনে প্রথম আমি বন্ধুর বিয়ে অ্যাটেন্ড করলাম। লাইফে অনেক বন্ধু বান্ধবী ছিল, আছে, বাট এটা আমার প্রথম বন্ধুর বিয়ে অ্যাটেন্ড করা। আর তার জন্যই আমি চেষ্টা করেছি যে যতটা পারা যায় এনজয় করার, খুব এনজয় করেছি। এখানে ছিল ভাত, পোস্ত, পটল চিংড়ি, নান ছিল, আর আমি তো মিষ্টি খাই না। তারপর খাওয়া দাওয়া শেষে একটু হজম করার জন্য চলে গেছিলো আবার ডান্স করতে। তো আর আমাকে কোন দিনটাই বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে বউ ভাতের দিন নাকি বিয়ের দিন। অনেক অনেক মজা করেছি বন্ধু তোর বিয়েতে, তুই অনেক ভালো থাক, আগামী জীবন তোর অনেক ভালো কাটুক। আর সত্যি আমরা খুব মানে আমরা তিনজন চারজন বিভৎস মজা মজা করেছি। তারপর খাওয়া দাওয়ার শেষে ছোট্ট একটা ক্লিপ নিয়ে এরপরে বাড়ি ফেরার পালা। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর হুম আর কি ভিডিও আছে? আর আপাতত কোনো ভিডিও নেই, বিয়ের ভিডিও এখানেই শেষ। আগেই তোমরা আইবুড়ো ভাতের ভিডিও দেখে নিয়েছো ওর।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, সাড়ে বারোটা না পৌনে একটা। তো আমার এই লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আজকের। আর সত্যি মানে আমি এত বিয়ে বাড়ি গেছি, এত ইয়ে হয়েছে, এই শাড়ির স্টাইলটা আর এই শাড়িটা পরে আজকে আমি খুব হ্যাপি, মানে খুব সুন্দরভাবে পরিয়ে দিয়েছে, যে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে পরিয়ে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর টাটা, সবাই ভালো থেকো, দেখাবে নতুন একটা ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.